আমি মনে করি আমার সমস্ত রক্ত মাংস বিলিয়ে দিল, এই ভালোবাসার প্রতিদান আমি পরিশোধ করতে পারবো না। তবে সবাইকে কথা দিচ্ছি, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো যদি সংসদ সদস্য নির্বাচিত হই, আল্লাহ করেন, সবার ভালোবাসা, সবার দোয়া, সবার পরিশ্রমে, সবার ভোটে নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা মানুষের জন্য কাজ করেছেন, আমিও সেরকম কাজ করব। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিচ্ছেন, জনগণ যার সাথে মনোনয়ন তার সাথে। ইতিমধ্যে আমাদের সম্মেলনে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, যারা বুঝার বুঝছে, বুঝে নাই কে? অবুঝ আছে নি কেউ? কি বুঝছেটা কি? এখন সবাইকে প্রস্তুতি নিতে হবে। আমাদের লোকেরা ম্যাক্সিমাম লোক, আমি যখন ডাক দিই তখন একত্রিত হয়, এর আগে কেউ একত্রিত হয় না, কারণ বিচ্ছিন্নভাবে থাকে। এখন আমাদের কাজটা হবে প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা করে আমরা তিনজন এই ওয়ার্ডে যাইয়া কাজ করব। স্থানীয় লোকদেরকে সাথে নিতে হবে, নিয়ে মানুষের ঘরে ঘরে যাইতে হইব, চাচি জেঠিদেরকে সালাম দিতে হবে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, আমাদের নেত্রী খালেদা জিয়ার সালাম পৌঁছাইতে হবে, গফুর ভুইয়ার সালাম পৌঁছাইতে হবে। আমি আমার নাঙ্গলকোটের মা বোনদের কাছে ঋণী। আজকে এক বাড়িতে ইয়ে করছে, কইও আপনার লাই দোয়া করি, রোজা রাখি দোয়া করি আপনার জন্য। আপনারা সচক্ষে আজকে দেখি না, দেখি ভালো লাগতেছে। এই যে মা বোনেরা এখনো ওই যে পুরুষেরা পদের লোভে টাকার লোভে এদিক সেদিক হয়েছে অনেকে, কিন্তু মা বোনেরা এদিক সেদিক হয় নাই, সবাই হৃদয়ে গফুর ভুইয়া আছে। অনেক মা বোন এখনো রোজা রাখে, তারা চায় গফুর ভুইয়া আবার আসি, তাদের কাছে থাকুক, তাদের এই যে উন্নয়নের যেগুলা বাকি আছে সেগুলা করুক এবং কাছাকাছি থাকুক। আমি সংসদ সদস্য হব মানুষের কাছে থাকার জন্য, মানুষের সুখ দুঃখে থাকার জন্য, মানুষের উন্নয়নের জন্য, নিজের পকেট বাড়ি করার জন্য হব না। লোভ লালসার ঊর্ধ্বে থাকবো। অসৎ লোক আমার সাথে থাকতে পারবে না, লোভী লোক আমার সাথে। এই আশা করছি। এখন আমরা আমাদের বিএনপি যেদিকে, যুবদল সেদিকে।
স্বেচ্ছাসেবক দল সেদিকে, ছাত্র দলও সেদিকে। এটা হলো বিএনপির নীতি। যেহেতু আমাদের বিএনপি আমাদের নির্বাচিত প্রতিনিধি চলে আসছেন, একজন একশো এক সদস্য বিশিষ্ট কমিটিও অনুমোদনের পথে, তা আমরা এখন জেলার কাছে, কেন্দ্রের কাছে বলবো আমাদের যুব দল, আমাদের ছাত্র দল দেওয়ার জন্য। স্বেচ্ছাসেবক দল আমাদের আছে এবং থাকবে। এই নিরিখে আমরা আজকে কথা বলতেছি এখন যুব দলের সাথে। যুব দলের কেউ কথা বলবে না। এক নম্বর ইউনিয়ন আসে নাই না,
এ বাঙ্গরটা আসছে নি?
বাঙ্গোটা ঢুকছে নি? বাঙ্গোটা আসেনি বাইরে সাউসাই।
বাকরটা আসলে তাহলে ফেরিয়ে আসছে নি, ফেরিয়া
ফেরি আছে?
ফেরিয়া ফেরিয়া
ফেরিয়া বাদ দাও।
আছে, ফেরিয়া আছে, ফেরিয়া আছে। এ ফেরিয়া ডাক, এ ফেরিয়া ডাক তো বাইরে। এরপরে রায়কোট আছে, রায়কোট এখানে আছে রেডি।
রায়কোট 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 উত্তরের উত্তরের থেকে একজন বক্তৃতা যেখানে আছে সেখান থেকে দিবে।
উত্তর উত্তর থেকে
আগামী দিনে আমাদের যে যুব দলের কমিটি হবে, আমরা প্রত্যেক ইউনিয়ন থেকে আমরা পাঁচজনের নাম নিব। এই পাঁচজন ওই ইউনিয়ন দিবে এবং পাশাপাশি তার একটা ইয়ে দিবে, সিবি দিবে, মানে টাইপ করে সে আগে কি করছে, গত পনেরো ষোলো বছরে সে কয়টা মামলার আসামি হয়েছে, তার অবদান কি আছে।
মামলা হামলা।
আমাদের অনেক লোক পঙ্গু হয়েছে, অনেক লোক ঘর বাড়ি চালা হয়েছে, অনেক লোক ইয়ে হয়েছে। গফুর ভুইয়ার লোকদের পদ পদবি নাই, কিন্তু মামলা গফুর ভুইয়ার লোকের, মামলা গফুর ভুইয়ার বিরুদ্ধে। মামলা যেটা হয়, এক নম্বর আসামি গফুর ভুইয়া, এরপরে গফুর ভুইয়ার নেতা কর্মীরা। এই ইয়েটা এখন ইনশাল্লাহ সত্য প্রতিষ্ঠিত হবে। সত্যের ঢাকা আমাদের লোক সবচেয়ে বেশি। প্রথম বড় একটা সমাবেশে আমাদের দুই হাজারের মতন লোক গেছে। আঠাইশে অক্টোবর আমরা তিন হাজার খাওয়ার প্যাকেট করছি, আরো এক হাজার লোক খাইতে পারে নাই। কিন্তু সেদিনের সেই দিনের এই বিভীষিকাময় অধ্যায় আমরা ভুলতে পারবো না। আমাদের কিছু লোক মানে পুরান ঢাকার দিকে আশ্রয় নিতে গেছে, সেখানে ধরা পড়ছে, কেউ গেছে কেরানীগঞ্জ জেলে, আবার কেউ উত্তর দিকে গেছে, ওখানে কাশিমপুর কারাগারে নিয়ে গেছে, গুলশান থানা, বিভিন্ন থানা থেকে। আমাদের লোক ট্রেনে আসার সময় নরসিংদী ট্রেন থামাইয়া ওখানে প্রায় দেড়শো দুশো লোক আমাদের নাঙ্গলকোটের নরসিংদী জেলে গেছে। এই বিভীষিকাময় অধ্যায় থেকে আমরা যে কিভাবে এই সব লোকের আমরা জামিন করাইছি, সব লোকের আমরা বিয়ে করছি। আমাদের মাজারুল ইসলাম সপু সবসময় দৌড়াদৌড়ি করছে সব জায়গায়।
এখন আমরা একটা পর্যায়ে আসছি, আমরা ত্যাগীদের আমরা মূল্যায়ন করব। যে বায়োডাটা দিবে, যে সিভি দিবে, তার ওখানে নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, সাথে আইডি কার্ডের ফটোকপি এবং তার এই যে কুমিল্লার সব প্রোগ্রামে তার ভিডিও থাকলে ভিডিও সাথে দিতে হবে। তার ওই যে বিভিন্ন প্রোগ্রামে, ঢাকার প্রোগ্রামে তার যে অ্যারেস্ট হওয়ার, তারপরে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব দিকে তাকে ওই যে ইয়ে করে আমরা মূল্যায়ন করব। আমরা এখন ওই যে হাইব্রিড বাইরে গেছে, বাউরে সতেরো বছর দেখি না, হেগোরও দরকার আছে, হেগোরও কিন্তু কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না। ওই যে অমুক মোবাসের লাগা আছে, মোবাসের লাগে আছে, মানুষের লোভের ঊর্ধ্বে কেউ না, পদের লাগিয়েছে, অন পদ জন চলে যাবে, আমার লগে আইব, আমরা কোলে করে লইয়া আইব। তারপরে নজির ভুইয়ার লোকও নেই আসতে পারে। আবার আওয়ামী লীগের সব লোক কিন্তু আমাদেরকে অত্যাচার করে নাই, দাগি যারা তারা ছাড়া আমরা আওয়ামী লীগের লোকের লগে আমাদের সমাজ আছে, নামাজ আছে, একই মসজিদে আমরা নামাজ পড়ি, পড়িনি। তো যে লোকগুলা ভালো, এই লোকগুলারও বলবো যে ইয়েও আপনারা চলে আসেন, আমার গফুর ভুইয়ার মতন ইয়ে আছে, গফুর ভুইয়া আপনাকে কোনো ক্ষতি করে না। এই যে পাঁচই আগস্টের পরে তিনটা মামলা হয়েছিল আপনাদের বিরুদ্ধে, তিনটা মামলা উঠাইছে, না হলে যদি এই তিনটা না উঠাইতো আরো একশো মামলা হইতো। এই মানে মামলার ব্যবসা শুরু হয়েছিল মাত্র, শুরুতেই উনি শেষ করে দিয়েছে। এগুলা মানুষকে বুঝাইতে হবে, এই জিনিসগুলা মানুষকে আগামী নির্বাচন ওই যে ঘরে বসে বাস করি ফেলাই আমাদের সমর্থন আছে, এই কথা যে বলবে সে বোকার স্বর্গে বাস করতে। বিরুদ্ধে দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র হইতেছে, কঠিন একটা নির্বাচন হবে। একসময় দেখা যাবে যে বিএনপি ওই যে সব দল একত্র হইয়া কবে যে বিএনপি রে ঠেকাইতে হবে, এই জিনিসগুলা মোকাবেলা করতে হবে, এগুলা মোকাবেলা করার জন্য কাজ করতে হবে। ওই যে গফুর ভুইয়া আইলাম এখন পদের লাই যে মাউরে মনে হয় যে বাউরে না গেলে ছুটি যাই, ছুটি চলে যাইব কোনটা, যেটার বায়োডাটা নাই, সিভি নাই। আর একটা কথা, সবারই কিন্তু পদ দেওয়া যাবে না। মানে আমার ইয়ে হইলো তিরিশ জন, পঁয়ত্রিশ জন, চল্লিশ জন, তো আমি চল্লিশ জনের কয়জনের দিল, ষোলো দুগুণে বত্রিশ, এক ইউনিয়নের দুইজন, তো ভাই আমারে দিলেন না, অমুকেরে দিলেন, এগুলা করা যাবে না। পদ ছাড়া আমি আসি না, এখন আসিনি, সমস্যাটা কি? মানুষ কর্মে কর্মের মধ্যে কর্মের মধ্যে মানুষ বেঁচে থাকে, কর্ম দিয়া বাঁচতে হবে, কর্ম মূল্যায়ন হবে। ওই যে মহসিন আইসে ফেডক এত বড়, এত দৌড়াদৌড়ি করছে,
করছে করছে গেছে, অনেক জায়গা গেছে।
এগুলো আমাদের মনে আছে, ঠিক আছে। এখন ওই যে তিন ওখানে ওই যে রায়কোট উত্তর উত্তরে বলো, এক মিনিটে বলো।
দক্ষিণ ইউনিয়ন থেকে বক্তব্য নেবেন নি? এই রায়কোট কে দিবে একজন? বলেন বলেন। বেরিয়ে আছে কই?
আচ্ছা বেরিয়ে পরে দাও।
আচ্ছা রায়কোট যেহেতু রেডি আছে, রায়কোট একজন বক্তব্য দাও ভাই। দক্ষিণ দাও।
দক্ষিণ না উত্তর?
আগে উত্তর দাও।
হ্যাঁ
এই উত্তরে উত্তরে এই কথা বন্ধ করেন সবাই, বলেন বলেন বলেন। পরামর্শ।
এটা একত্রিশ দফা কর্মসূচির লিফলেট দিচ্ছি আমরা। হ্যাঁ, এটা একটা ভালো প্রস্তাব।
ওকে ফাইন ফাইন, হ্যাঁ এটা এটা
হ্যাঁ, এই যে ফেরিয়া কই কই?
আচ্ছা আচ্ছা ফেরিয়া এই রায়কোট, রায়কোট দক্ষিণ।
আচ্ছা আচ্ছা, এই যে রায়কোট দক্ষিণ, রায়কোট দক্ষিণ।
মোবারক হাত তুলিও না, হাত তুলিও না।
এই ফেরিয়া বল, ফ্যানে ফ্যানে লাগবো আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রায়কোট দক্ষিণ চার নং ওয়ার্ড পূর্ব আম্বার সন্তান। আমাদের রায়কোট দক্ষিণ আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নির্দেশে আজকে উনিশ বছর আমরা ঐক্যবদ্ধ। আমরা বলতে পারি রায়কোট দক্ষিণে ভিন্ন মতের কোনো একটা কর্মীও নাই। আমরা আমার প্রিয় নেতার নির্দেশে কোন পদ পদবি ছাড়া প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার জয়ের মালা পরানো পর্যন্ত আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমাদের আমাদের দুর্দিনে সময় অসময় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মন্টু ভাই আমাদের সবসময় খোঁজ খবর রাখছে, আমাদের সালে আহমদ ভাই, আমাদের সাংগঠনিক পদে মাইনুদ্দিন ভাই। আমরা চাই আমাদের দুর্দিনে যারা আমাদের খবর রাখছে বর্তমানেও ওনারা আমাদের ছায়া হয়ে আসুক।
এখানে কোনো বাইক নাম খোলা যাবে না, কোনো বাহিনী একমাত্র এক ভাই গফুর ভাই।
ওই নেতা আছিস রে, সেই নেতা, ওই নেতা।
এ ফেরিয়া মোবারক খান, ফেরিয়া মোবারক খান একজন বললো হলো মিজান ভাই আছে নাকি?
বলেন বলেন।
ভাই আটকো মানিক ভাই, মানিক ভাই আটকো সাবিরা ইয়ে করতো
কুমিল্লা প্রোগ্রাম নাই, কোট লাগাই যাওয়া লাগে গরমের দিনে কোট পরে।
আমরা গত সতেরো বছর গফুর ভূঁইয়ার নেতৃত্বে আছি এবং গফুর ভূঁইয়ার নেতৃত্বে পেরিয়ে ইউনিয়ন যুব দল একতাবদ্ধ হয়ে কাজ করবো মাঠে ময়দানে। আমরা চাচ্ছি নাঙ্গলকোট থানা এমন একজন নেতৃত্ব যুব দলের হবে যে যে নেতৃত্ব কোনো বাদ থাকবে না, তৃণমূলের তৃণমূলের সঙ্গে সম্পর্ক রাখবে, এমন নেতৃত্ব আমরা চাই। শুধুমাত্র এখানে বসে থাকি ইয়ে করে ঘুরবো, এর চেয়ে নেতৃত্ব আমরা চাই না। এমন নেতৃত্ব চাই সকল ইউনিয়নের তৃণমূলের লোকে আমাদের সাথে সকল কর্মীর সাথে সম্পর্ক রাখে, এই ধরনের নেতৃত্ব আমরা চাই।
মোগরা, মোগরা, মোগরা একজন বক্তব্য দাও, দাও বলো, বলো।
আছে ভাই। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন জুয়েল, আমার বাড়ি মোকারা, মোকারা চার নং মোকারা ইউনিয়নে যুবদল ঐক্যবদ্ধ আছে। আমরা আগামী দিনে আলহাজ আব্দুল গফুর মিয়া ভাইয়ের নেতৃত্বে মোকারা ইউনিয়ন ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে ভোট ব্যাংক তৈরি করে বাইকে উপহার দেবো ইনশাআল্লাহ।
মকরপুর, মকরপুর, হ্যাঁ আসো, কই এনতে দাঁড়াই বলো, সামনে আয়ো। না না, এটা মোকর।
আরে আরে ঠেলে কা কইবো না
আমি
কে দিবে?
জাহাঙ্গীর ভাই কোন এনতাই কোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি সহ নাঙ্গলকোট উপজেলা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দুটি কথাই বলবো। একুশ বছর আগে একটি কথা বলেছিলাম যে আমরা যে যত বড় নেতাই হই, যত লাফালাফি করি, গাছ নাই ওষুধ নাই, আলহাজ আব্দুল গফুর ভুইয়া নাই আমাদের কোনো দাম নাই বললাই আল্লাহ। পাশাপাশি আমি আরেকটি কথা আজকে বলবো, মকরপুর ইউনিয়ন যুবদল আলহাজ আব্দুল গফুর ভুইয়ার নেতৃত্বে সংগঠিত ঐক্যবদ্ধ এবং মকরপুর ইউনিয়ন যুবদল হাজার মিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ। এবং আগামী দিন এখানে যারা আজকে প্রার্থী শোনা যাচ্ছে সকলেই গফুর ভুইয়ার সাহেবের গত পঁচিশ বছরের আগুনে পোয়া সলতে পরীক্ষিত খাঁটি শোনা। আমরা নেতা বলি এক দলকে, আলহাজ আব্দুল গফুর ভুইয়াকে উনি জাগে আগামী দিন আমাদের। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ আব্দুল গফুর ভুইয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এই হেসাখাল থেকে, হেসাখাল, হেসাখাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যুবদলের আলোচনা সভায় আজকের সভার প্রধান প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব। আমরা একটা কথা বলতে চাই, আমরা জানি এখানে অনেক লোক আছে, আমরা মাঠের নেতা নাকি ঘরের নেতা, আমরা জানি, আমরা সকল প্রোগ্রামে ছিলাম। আগামী দিনে হেসাখাল ইউনিয়ন যুবদল অ্যাক্টিভ থাকবো। আমরা আমাদের যারা নেতৃবৃন্দ আছে সকলকে নিয়ে গফুর মিয়ার আজকে শক্তিশালী করবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
আদ্রা উত্তর, আদ্রা উত্তর, আদ্রা উত্তর।
আচ্ছা উত্তর
একজন দাও, কে দিবা দাও, কে আছে?
ওই দে তুরান দে, তুরান দে, তুরান আছে দে দেশ তো দিতে চান না একজন
নাসির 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 দিব।
নাসির ভাই দেন
নাসির কথা বল, নাসির একজন বললে তো হয়।
বলো
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে নাসির বলে, নাসির বলে,
আগে নাসির নাসির বলক না।
রহমানির রহিম।
নাসির, নাসির, নাসির।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী নাঙ্গলকোট উপজেলা জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাবেশে আজকে সভার প্রধান অতিথি, বিভিন্ন সময় নিয়ম থেকে আসা নেতৃবৃন্দ সবাই আমার সংগ্রামী সালাম গ্রহণ করে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আদ্রা উত্তর ইউনিয়ন বিগত সতেরো বছর ধরে গফুর ভূঁইয়ার নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে। ভবিষ্যতে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে এমপি বানানো পর্যন্ত আদ্রা উত্তর ইউনিয়ন যা যা করা দরকার আদ্রা উত্তর ইউনিয়ন যুবদল তা তা করবে। গফুর ভূঁইয়াকে এমপি বানানো পর্যন্ত।
ঘরে ফিরবে না। আমরা অতীত ঐক্যবদ্ধ ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আলাদা আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবো। সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। আদ্রা দক্ষিণ, আদ্রা দক্ষিণ। হ্যাঁ, বাবলু মেম্বার কে আছে? খলিল ভাই আছেন? হ্যাঁ, বলেন বলেন।
এবং আসসালামু আলাইকুম। আমরা যেহেতু আমাদের ইউনিয়ন বিএনপি কমিটি হয়েছে, আমরা আগে দক্ষিণ ইউনিয়ন কাশেম ভাই এবং ফারুক সহ আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ।
স্বপন ভাইরা জায়গা দেন সামনে। হ্যাঁ, দিয়ে সিরিয়াল I.
ওনার সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত দিব আমরা কাকে এখানে কার নাম দিব। পাশাপাশি আপনি যেভাবে আমরা আপনার নেতৃত্ব পালন করি ইনশাআল্লাহ আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তোটা পশ্চিম স্বপন ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো।
আজকের এই যুব দলের পরামর্শে আমাদের মাঝে আছেন আমাদের সকলেরই জনপ্রিয় নাঙ্গলকোটের জনপ্রিয় নেতা, জনআনন্দিত নেতা, জননেতা আলহাজ আব্দুল গফুর ভুইয়া। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত সতেরো বছর আমরা যারা যুব দল করি আমরা সবচাইতে নির্যাতিত হয়েছি নাঙ্গলকোটের বাড়িতে। বিএনপি বলেন, অন্যান্য সংগঠন থেকে আমরা যুবদল আমরা নির্যাতিত। তাই আগামী দিনে আমরা এই যুবদল নাঙ্গলকোট উপজেলা একটি সুসংগঠিত যুবদল করতে চাই আলহাজ আব্দুল গফুর ভুইয়ার নেতৃত্বে। প্রিয় উপস্থিতি, আমরা জোটটা পশ্চিম ইউনিয়ন যুবদল ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আগামী দিন আমরা আমাদের যে নির্দেশ আছে আমরা আমরা অক্ষরে অক্ষরে পালন করে আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভুইয়াকে এমপি বানান পর্যন্ত আমরা বাড়ি থাকবো। সবাইকে ধন্যবাদ।
এ ডালুয়া, ডালুয়া, ডালুয়া।
আসসালামু আলাইকুম। আজকে নাঙ্গলকোট থানা যুবদল যুবদল কর্তৃক আয়োজিত সকল নেতৃবৃন্দ, আমাদের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া উপস্থিত।
এত লোক হলো বছর দেখতাম, তাহলে আমরা বোধ শেখ হাসিনা না হয়তো তুমি দেখতাম, শেখ হাসিনা এত মানুষ দেখতাম, ষোলো বছর শেখ হাসিনা না করতে নামে নামে দেখতাম, শেখ হাসিনা লাফাই উঠে।
আজকে ডালুয়া ইউনিয়ন আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আগামী দিনে গফুর ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য এবং কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা ডালুয়া ইউনিয়ন ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমাদের নেতা যেভাবে নির্দেশনা দিবে এইভাবে আমরা পাড়া মহল্লা গ্রামে গঞ্জে যাইয়া আজ আগামী দিন থেকে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জোটা পূর্ব, জোটা পূর্ব আলমগীর হোসেন মিয়াজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যুবদলের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ সভার আমার শ্রদ্ধেয় নেতা, আমার প্রিয় ব্যক্তিত্ব, যাকে আমার বাপের পরে আমি তাকে যে গার্ডিয়ান হিসেবে মনে করি, জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। আমি একটাই কথা বলবো, আমাদের বক্তব্যের কিছুই নাই।
আমরা দুটা পূর্ব পশ্চিম একটা বৃহত্তর ইউনিয়ন। এখন আমাদের ইউনিয়ন দুইটা ফাট হয়ে গেছে, উত্তর এবং পূর্ব এবং পশ্চিম। আমরা আমাদের এই নেতা গার্ডিয়ানকে আমরা মনে করি আমাদের বৃহত্তর ইউনিয়নের আমাদের গার্ডিয়ান। তাই আমাদের এই গার্ডিয়ানের নির্দেশনা মতে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রত্যেক দিন ছাত্রদল, যুবদল, বিএনপি আমাদের রুটিন মাফিক কাজ হচ্ছে। আমরা সামনেও কাজ করব। আমাদের যুবদলের থানা নেতৃত্ব, আমাদের ব্যক্তি কোনো চয়েস নাই। আলহাজ আব্দুল গফুর ভুঁইয়া যাকে আমাদের হাতে তুলে দেবে, আমরা তাকে আমরা সুযোগ করে দিতে পারবো। আমরা অতীতে যে কাজ করছি এখনো করতেছি, ভবিষ্যতে সাংগঠনিক কোনো ধারাবাহিকতা না থাকার পরও আমরা কন্টিনিউ কাজ করে যাবো। এই উদ্যোক্তা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বটতলে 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 হামিদ মেম্বার
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ দোলখা রেডি থাকেন।
আজকে নাঙ্গলকোট উপজেলা যুব দলের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভুঁইয়া সাহেব। আমরা কোথায় বড় না হয়ে আমরা কাজে বড় হবো। আপনারা ইদানিং দেখছেন আমাদের পাড়ায় মহল্লায় জামাত আমাদের বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এর জন্য আমরা সোচ্চার হতে হবে। আমরা বক্তব্যতে বলি, কিন্তু আমরা কেউ বাড়িতে যাই না। আমাদের মা বোনদেরকে তারা ব্যাখ্যা দিতেছে জামাত শিবিরে ভোট দিলে জান্নাতে যাবে। আগামীকাল থেকে আমি আমার প্রত্যেকটা যুব দলকে বলবো, আমরা বাড়িতে পাড়া আমরা ভোট চাবো। দুই হাজার একে আলহাজ আব্দুল গফুর ভুঁইয়া যারা দেখেছেন, আমরা দেখেছি এই গফুর ভুঁইয়া যাদেরকে যাই বলেছে তার জন্য ইয়া করছে। আমরা কোনো পদ পদবি চাই না, হিংসা বিদ্বেষ পরিহার করি। আর পাশাপাশি আরেকটা কথা বলবো, প্রত্যেকটা ইউনিয়নে থানায় যুবদল সভাপতি দশজন আছেন পদ পাওয়ার জন্য, কিন্তু সবাইকে পদ দেওয়া যাবে।
আজকের এই পরামর্শ সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের অভিভাবক, আমাদের দলের অভিভাবক, নাঙ্গলকোট থানা বিএনপির অভিভাবক আলহাজ আব্দুল গফুর মিয়ার নির্দেশে আজকের পরামর্শ সভার সম্মানিত মেহমানবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতৃবৃন্দ, সংগ্রামী সালাম দিবেন। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, সতেরো বছর আমরা বহু হাতকে শক্তিশালী করার জন্য দোলখা ইউনিয়ন যুব দলকে যে পরামর্শ দিবে আলহাজ আব্দুল গফুর মিয়া, তা আমরা অক্ষরে অক্ষরে পালন করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্সগঞ্জ বক্সগঞ্জ শাহজিজ ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাঙ্গলকোট উপজেলা
জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই পরামর্শ সভার প্রধান আকর্ষণ নাঙ্গলকোটের গণমানুষের নেতা, দুই হাজার এক সালের আগের থেকে যিনি প্রতিটা কর্মীর নেতার রাজনৈতিক মামলা মোকাবেলা করেছেন, গত ষোলো সতেরো বছর যিনি পদ পদবি ছাড়া এখনো নাঙ্গলকোট জাতীয়তাবাদী পরিবারের মুকুট হিসেবে অবস্থান করছেন আলহাজ আব্দুল গফুর ভুঁইয়া সহ নাঙ্গলকোট উপজেলা এবং নাঙ্গলকোটের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জাতীয়তাবাদী যুবদলের।
এই বাঙ্গরটা।
সকল কর্মী ও নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা বিগত ষোলো সতেরো বছর এই হাসিনা বিরোধী সংগ্রামে রাজপথে আন্দোলন করে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, মামলা খেয়েছেন, হামলা শিকার হয়েছেন, ঘর বাড়ি থেকে উচ্ছেদ হয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা আজকের পরামর্শ সভার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা বক্সগঞ্জ ইউনিয়ন থেকে যখন যেখানে ঢাকা বলেন, কুমিল্লা বলেন, নাঙ্গলকোট বলেন, পাঁচজন বললে আমরা দশজন করে যাই। আমরা রাজনৈতিকভাবে জাতীয়তাবাদী যুবদল বক্সগঞ্জ ইউনিয়নের সুসংগঠন। আমরা আগামী দিনে যেন বক্সগঞ্জ ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদল যুবদলের পক্ষ থেকে আমাদের সাংগঠনিক অভিভাবক গফুর ভূঁইয়ার প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনি উপজেলা যুবদলকে একটা নির্দিষ্ট গতিসীমা নিয়ে আসেন, যাদের মাধ্যমে আমরা সমগ্র ইউনিয়নগুলা যাদের নেতৃত্বে আগামী দিন যুবদলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আপনাকে যেন সর্বোচ্চ ভোটে আমরা প্রতিনিধিত্ব করে সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। শেষ শেষ শেষ। এই সাতবাড়িয়া রসুল, গোলাম রসুল,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যুব দলের পরামর্শ সভার সম্মানিত প্রধান অতিথি প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, আমাদের সাতবাড়িয়া ইউনিয়ন আলাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, আলহাজ আব্দুল গফুর ভাইয়ের নেতৃত্বে ঐক্য আছে। যেহেতু উপজেলা কমিটি হবে, আমি এখন ষোলো ঘন্টায় নাঙ্গলকোট থাকি। আমি নাঙ্গলকোটের বিভিন্ন নেতাদের চরিত্র আমি দেখছি, যারা আব্দুল গফুর ভূঁইয়ার সাথে থাকে তাদের চরিত্র আমি দৈনন্দিন ফলো করতেছি।
আর এগুলোর দরকার
দরকার নাই।
আমি শুধু ভাইয়ের কাছে একটা অনুরোধ করবো, এমন কর্মী বান্ধব আপনার কমিটি উপহার দিবেন, যেহেতু আমরা অনেক লোক বাইরে থেকে আসি। আপনার কাছে অনুরোধ থাকবে আগামীতে কর্মী বান্ধব নেতার জন্য আপনি উপহার দিতে পারেন। আসসালামু আলাইকুম।
এই বাঙ্গরদা, বাঙ্গরদা আনসার আইছে, কথা বলো, কথা বলো। শর্ট এক মিনিটে শেষ দিবা।
সব সময় বাগরটা দেরিতে আসে।
তিনটা বাজে সময় নিয়ে।
উপস্থিত আজকের পরামর্শ সভায় সম্মানিত প্রধান অতিথি, নাঙ্গলকোটের মাটি ও মানুষের নয়নের মণি, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, আরো উপস্থিত আছেন নাঙ্গলকোটের সর্বস্তরের ইউনিয়নগুলার যুব দলের প্রতিনিধিত্ব যারা করেন সবাইকে আমার সালাম ও দোয়া, আসসালামু আলাইকুম।
এই সবাই বসো না, বসো না, বসো না।
প্রিয় নেতাকে আমি এটাই বলতে চাই, অতীতে আপনি অনেকের এনে পদ পদবি করছেন, তারা পদ পদবি পেয়ে আপনার আপনার পিছিয়ে ষড়যন্ত্র লিপ্ত ছিল। যেন আগামীতে ভালো যারা নেতৃত্ব দিবে আপনার পিছে পিছে থাকবে, এই ষড়যন্ত্র লিপ্ত থাকবে না, এরকম নেতৃত্ব দিবেন যেন সব ইউনিয়নের মানুষকে নিয়ে তারা সুসংগঠিত করতে পারে। আগামী দিন যেন আপনাকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাইতে পারি, এই আশা ব্যক্ত করে।
আপনাদের সাথে ঐক্য থাকবো।
সবার বক্তব্য শেষ, এখানে কারো বক্তব্য আর দরকার নাই। আমি কথা বলি, এই যে যুব দলের ভাইয়েরা কালকের থেকে ওই যে নির্বাচনী ওয়ার্ক, কোথায় আপনি কাজ করছেন, এখন ডিজিটাল যুগ, আপনি ওখানে যাইয়া ভিডিও করতে পারবেন যে আমি মা দশ মায়ের সাথে কথা কইছি, বিশ বোনের সাথে কথা কইছি, মুরব্বীর সাথে কথা বলছি, দশ বাড়ি আজকে কাজ করছি, এক ঘন্টা দুই ঘন্টা করে সবাই কাজ করতে হবে। তো কাজ করলে কাজের মূল্যায়ন হবে। আরেকটা কথা, ওই যে কোনো ভাই কি অবস্থা, সবার এসিআর আমার কাছে আছে। আমি যেটা বলছি, কালকের দিনের মধ্যে সবাই পাঁচজন বা দশজন, দশজন দেওয়া হোক, দশজনের থেকে আমরা ইয়ে করে নিব। আহ্বায়ক কমিটিতে কজন ঢুকাইতে পারি, এরপরে আমরা পূর্ণাঙ্গ কমিটি হবে আমাদের, ওই যে দশজনের নাম আসবে, এখানে আমরা আবার ইউনিয়ন আহ্বায়ক কমিটি করব। এখন এখানে কয়জন দিলাম, বাকিটা ইউনিয়ন আহ্বায়ক কমিটিতে দিব। এরপরে ওই যে যেভাবে বিএনপি সম্মেলনের মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নের নয়টা ওয়ার্ডের সম্মেলন হবে যুব দলের, এই সম্মেলনের মাধ্যমে আবার সম্মেলনে ওয়ার্ড নেতা নির্বাচিত হবে, তারপরে ইউনিয়নের নেতা নির্বাচিত হবে, গণতান্ত্রিক পদ্ধতি। কাজে নামতে হবে, সময় কিন্তু খুব কম। ওই যে একটা দল মানে কত স্ববিরোধী তারা, এক বছর আগে ইয়াসিন আরাফাত প্রার্থী লেখায় আছে, জামাতে ইসলামের প্রার্থী ইয়াসিন আরাফাতকে দাঁড়িপাল্লায় ভোট দিন, এখন এক বছর পরে কয় কয় ফিয়ার। এরা আমাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করতেছে। এরা কখনো রয়ের এজেন্ট হয়, কখন ভারতের সাথে বন্ধুত্ব চায়, কখনো আওয়ামী লীগকে মাফ করে দিলাম, আওয়ামী লীগের লগে বন্ধুত্ব চায়, সময় মতো বিএনপি বন্ধু, সময় মতো বিএনপি শত্রু। এরা এদের কোনো মানে পার্মানেন্ট, আমরা যেরকম বন্ধুত্ব করি, মরে গেলেও বন্ধুত্ব থাকবে, সে বন্ধুত্ব তাদের কাছে নাই। আমরা এগুলা থেকে সবাইকে সাবধান হইতে হবে। প্রয়োজনে ইসলাম, দুনিয়ার ইসলাম, প্রয়োজনে মাল্টিপারপাস কোম্পানি, সুদের ব্যবসা, সবকিছু মানুষকে বুঝিয়ে দিতে হবে। এদেশে বৌদ্ধগুলা ছাড়িয়ে দিছে, এই মাল্টিপারপাস কোম্পানি ওই শালা টাকা আনছে, ওই যা এখন শালার টাকা পরিশোধ করতে নৌকা তোরে আমি রাখতাম না, এটা এই বিপদে ফালাইছে কে শালারে? তো এগুলা মানুষকে বুঝাইতে হবে। আর লালমাইতে আমাদের অনেকের আত্মীয় স্বজন আছে, ইয়ে আছে, আমি কিন্তু নাঙ্গলকোটে কোনো কাজ করব না, তোমরা নাঙ্গলকোটে কাজ করবো, আমি কিন্তু লালমাইতে থাকবো বেশিরভাগ।
না মনটা করবো সব
তো সেই জিনিসটা মাথায় প্রোগ্রাম করছি চোদ্দটাই ইয়ে, এটা সারা সারা বাংলাদেশে সারা পৃথিবীতে হয়ে গেছে।
ভাই বাড়ি যাব আর রোগ আর তার স্ট্রোক করে মাই মারি আর
লালমাটির লোকেরা দেশে বিদেশ থেকে এখন আমাকে টেলিফোন করে, তারাও আমাকে পছন্দ করে।
তার
যা হোক, সবকিছু ইনশাআল্লাহ শেষ ভালো যার সব ভালো তার। ইনশাআল্লাহ একটা কথা আছে না, এত সুন্দর যে ইয়ে হবে, আল্লাহ যে আমাদেরকে এরকম একটা উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন করতে পারবো এটা তো আমরা চিন্তাও করি না। আল্লাহ কিভাবে ইয়ে করছে, এটা না হওয়ার জন্য গফুর ভুইয়ারে বহিষ্কার করার জন্য গফুর ভুইয়ার ওই আদালতে যাইয়া নিষেধাজ্ঞা জারি, অনেক রকমের ষড়যন্ত্র হয়েছে, কিন্তু কোন ষড়যন্ত্রই কাজ হবে না, সত্য প্রতিষ্ঠিত হবে।
এই নাঙ্গলকোটের নেতা আছে রে, এই সেই নেতা আরো জোরে।
এখন করতে হবে যারা ওই যে দশজনের যে সিবি বায়োডাটা, এই বায়োডাটা টাইপ করে নাম ইয়ে দিয়ে করে আলাউদ্দিনের কাছে দিতে হবে। আলাউদ্দিন আলাউদ্দিন নাম্বার যাদের কাছে নাই নাম্বার এখন নিয়ে যাইতে হবে, আবার আলাউদ্দিনের সাথে সর্বক্ষণ যোগাযোগ করতে হবে।